যশোরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টির শব্দটা কতটা ভালো লাগে আপনারা শব্দ শুনতে পাচ্ছেন অবশ্যই। আমার কাছে তো অনেক ভালো লাগছে, একদম ঝুম বৃষ্টি হচ্ছে। পাশের বিল্ডিংয়ের ছাদের ভিডিওটা আমি করে নিয়েছি। আর এই বৃষ্টির দিনে একটু খিচুড়ি না হলেই চলে না।
তোর চোখে দেখি, তোকে চোখে রাখি, ভাবি তোকে দিন।
চলুন তাহলে আজকের রেসিপিতে ভুনা খিচুড়ি করে আপনাদের দেখাবো। এইখানে আমি তিন রকমের ডাউল নিয়েছি, ছোলার ডাল, মুসুরের ডাল, মুগ ডাল। মুগ ডালটাকে আমি হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়ে আমি হচ্ছে তিনটা ডালকে একসাথে নিয়ে ভালো করে ধুয়ে নিব। আর চাউলটাকেও আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা তেলে হালকাভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এইখানে এখন লবণ, হলুদ গুঁড়া দিয়ে আরেকটু নেড়েচেড়ে দিব। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচটাকে কষিয়ে নিব তেলের সাথে। কষানো হয়ে গেলে আমি হচ্ছে ডাউলটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে ডাউলটা আর চাউলটা একসাথে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বোনা খিচুড়ি এইভাবে যদি আপনি রান্না করেন, ভাতটাও অনেক ঝরঝরে হয়, খেতেও অনেক টেস্ট লাগে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে আমি ঢাকনাটা লাগিয়ে 5 মিনিট রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে আমি হচ্ছে একটা হাঁড়িতে গরম পানি করতে দিয়েছি। গরম পানি খিচুড়িতে দিলে অনেক সুন্দর হয়, খিচুড়িটাও ঝরঝরে হয়। এখন হচ্ছে ঢাকনা লাগিয়ে আমি রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট রান্নাটা হয়ে গেলে আমি হচ্ছে এই খিচুড়িটাকে রাইস কুকারে দিয়ে দিব। রাইস কুকারে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে ঢাকনাটা লাগিয়ে খিচুড়ি ভাতটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার খিচুড়ি রান্নার ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা লং হতে পারে, আপনারা যদি সম্পূর্ণ না দেখেন রান্নার প্রসেসিংটা তো আপনারা বুঝতে পারবেন না। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো সব কিছু আমি ডাইনিংয়ে পরিবেশন করে নিলাম। এইখানে হচ্ছে আমি পায়েস রান্না করছি, পায়েসটা অনেক সুস্বাদু হয়েছে। আর হান্ডি বিফ করেছি, স্টিলের হাঁড়িতে হান্ডি বিফ করেছি। আর হচ্ছে ডিম ভুনা করেছি, সালাদ আছে, শসা, লেবু, পেঁয়াজ আছে, আর হচ্ছে খিচুড়ি ভাত।
আর এখন হচ্ছে আমি পায়েসটাকে পরিবেশন করে আপনাদের মাঝে দেখাবো কতটা সুন্দর আর মজাদার হয়েছে। আপনারা এইভাবে যদি বাসায় রান্না করেন তাহলেই বুঝতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন নতুন নতুন রেসিপি পেতে। এই যে দেখুন কতটা সুন্দর করে পরিবেশন করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।